হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আমার কাছে ম্যাক্সিমাম ব্যক্তি ফোন করে বলেন যে এমন কোনো জিনিস যেটা থাকলে পরে কেউ কিছু করতে পারবে না, প্লাস বান মারতে পারবে না, কুজ্ঞান করতে পারবে না, খারাপ কিছু করতে পারবে না। তো তার জন্য আমি স্পেশালি আজকে ভিডিওটি বানাচ্ছি। এর আগেও আমি বানিয়েছি, অনেক জিনিস দিয়েছি, সেই জিনিসগুলো সংগ্রহ করে কাছে রাখলে পরে ভালো কাজ হয়। তো আজকে আমি আবার মেনলি দুটো গাছ জানিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, যে দুটো রাখলে পরে আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না। তো মেন এই দুটি গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একটি হচ্ছে কুমারীলতা, আপনারা দেখে দিন, এর গায়ে প্রচণ্ড কাটা হয় এবং এর মাথা সাপে খায়। আর একটি গাছ হচ্ছে আকনিন্দি গাছ, অনেকে দই পাতা বলে, অন্যরা অন্য নামে জানতে পারেন। তো এই গাছের পূর্ব দিকে শিকড়টি নিতে হবে, যেটা আকনিন্দি গাছ বলছি কিংবা দইলতা বলছি, এর পূর্ব দিকে শিকড়টা আপনারা নেবেন আর কুমারীলতার শিকড়টা নেবেন। এই দুটি গাছের শিকড় আপনার তাবিজে ব্যবহার করতে পারেন কিংবা আপনারা কাছেও রাখতে পারেন, যে কোনো রকমভাবে লাল কাপড়ে কিংবা তিন ধাতুর মাদুলি কিংবা লোহার মাদুলির মধ্যে ভরে আপনারা লাল কাঠ দিয়ে ব্যবহার করতে পারেন। আর যখনই ব্যবহার করবেন, যে ঠাকুরের ভালো লাগেন তার নাম বলে দশবার সেই গাছের উপরে ফু দিয়ে তাবিজে ভরে ব্যবহার করবেন। আর আপনারা গাছটি ভালো করে দেখে নিন, এটার মারাত্মক কাজ হয়। নর্মাল বান, কুজ্ঞান, বড় বড় ভালো রকমের বানও এরা ঠেকিয়ে দেবে, যতক্ষণ না এদের কার্যকারী ক্ষমতা না কাটে কিংবা না আটকায় ততক্ষণ এ কাজ করতেই থাকে। এর এ হাজারো হাজারো বান ঠেকিয়ে দেবে, হাজার হাজার বান এর ঠেকানোর ক্ষমতা থাকে এই গাছের। তো আপনারা যে কোনো অমাবস্যাযুক্ত কিংবা যদি না পান তো আপনারা শনিবারে আগের দিন নিমন্ত্রণ করে এসে পরের দিন ভোরবেলায় আপনারা গাছটিকে প্রণাম করে তুলে নিয়ে আসুন, নিয়ে এসে ব্যবহার করুন, আশ্চর্যজনক ফল পাবেন। আপনারা ব্যবহার করুন, আশ্চর্যজনক ফল পাবেন। গাছটি ভালো করে দেখে নিন। আর যদি কোনো বন্ধু বড়াইয়ের দাঁত কিংবা শুকুরের দাঁত দরকার হয়, ওটাতেও মারাত্মক কুবিদ্যার ঠেকানোর ক্ষমতা থাকে, কালা জাদু কিংবা বিভিন্ন রকমের তন্ত্রক্রিয়ার আটকানোর ক্ষমতা থাকে। তো এই বড়াইয়ের দাঁত নিয়ে অনেকে ভিডিও করতে বলেছেন, আমি বানাবো, আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যে আমি ভিডিওটা দেবো। যদি কারো দরকার হয় তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এই সমস্ত দ্রব্য পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন। জয় গুরুদেব।